আলাইকুম রহমতুল্লাহ। আব্বার সাথে আমাদের আমের বাগান, ছোট ছোট গাছ। তো এই যে আম পাড়তে আসছি, এবার আম খুব কম গাছে, কিছু কিছু আছে। তো আব্বা আম পেড়ে পেড়ে আমাকে দিচ্ছেন। গতবারের মতো আম এবার ধরে নাই, কিছু কিছু হালকা পাতলা আম আছে, তো আমরা এগুলা পেড়ে নিব। তো দেখছেন অনেকগুলো গাছ, এই তো গাছ, এদিকে অনেক গাছ, এদিকে অনেক গাছ, এদিকে অনেক গাছ। এটা আমার আমের বাগান। তো আম পাড়া দেখাচ্ছি, দাঁড়ান আব্বা। এই তো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, একদম টাটকা আম। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কিছু কিছু আম দেখা যায় কোনো কোনো গাছে, দুইটা একটা পাঁচটা দশটা এরকম আম ধরছে। এবার আমের ফলন খুবই কম রাজশাহীতে, ম্যাক্সিমাম আম গাছের ফলন খুবই কম। এই তো একদম ফরমালিন মুক্ত আম। এবার এই গাছে যাই দেখি কয়টা আম পাওয়া যায়। এই গাছে আম দু একটা আছে। এই গাছে এই পাশে দুইটা দেখা যায়, এখানে এই দুইটা পাড়া হবে দেখি। এই তো গুড। এই গাছগুলা আব্বা আমাদের জন্য, এই সমস্ত গাছ আব্বা নিজে হাতে করেছেন। এই যে, কিন্তু যে বছর আম ধরে শুধু আম আর আম দেখা যায়, এখন শুধু পাতা দেখা যায় কিন্তু আম দেখা যায় না। দু একটা আম যা আছে আমরা, এই তো পড়ে গেল।
ডিম।
ও আপনাদের দেখাচ্ছি আরো। এবার সামনের অন্য কোনো গাছে যাই দেখি কি অবস্থা, আম আছে কিনা। এই গাছটাতে আম, এগুলো সব কলমের গাছ এগুলা। এই গাছে কয়েকটা আম বেশি দেখা যায়। এটা কি আম আব্বা? এটা
এটা হচ্ছে লোক না,
এটা আমাদের দিকে লকনাম বলে।
তোমার জন্য কালকারান তো তোমার জন্য পাঁচটা আসতো না, তাহলে ওর এটা নিয়ে যাবো।
তো ছুটি শেষে আমরা তো ঢাকায় এবার চলে যাবো, এই জন্য আব্বা আম কিছু কিছু করে পেড়ে দিচ্ছেন, আমরা নিয়ে যাব। তো এবছর আম ধরে নাই আল্লাহ পাকের ইচ্ছাতেই ইনশাল্লাহ।
আবার
আবহাওয়ার কারণে, গরমের কারণে, বৃষ্টি না হওয়ার কারণে এবার আম বেশি একটা হয় নাই। যা হয়েছে আলহামদুলিল্লাহ, সামনে বার ইনশাল্লাহ আবার হবে আশা করি।
আমাদের এবার লিচু বাগানেও এবার লিচু খুব একটা বেশি নাই, হয়তো অল্প কিছু লিচু ধরছিল। তো এবার রাজশাহীর আমের অবস্থা, লিচুর অবস্থা খুবই খারাপ। তো এই তো দেখেন, নিজের গাছের আম নিজে পেড়ে খাওয়ার অনুভূতিটাই অন্যরকম। আমার আব্বা এই গাছগুলা খুব কষ্ট করে করছেন, এই জন্য আমার আব্বার মুখে দু একটা কথা শুনবো। আব্বা, এই গাছগুলা আমাদের জন্য আপনি করছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার আব্বার কাছে কিছু এবার আম না হওয়ার কিছু কারণ বিষয় আমরা জানবো, কি কারণে এবার আম হলো না। কারণ প্রতিবার প্রচুর আম আসে আমাদের এখানে, আম অনেক আম ট্রাকে ট্রাকে ঢাকায় চলে যায়, বিভিন্ন দেশে চলে, বিভিন্ন এলাকায় চলে যায়। তো এই বছর আম একেবারে নাই, আমাদের নিজের খাওয়ার আমই নাই, এরকম একটা অবস্থা, বাইরে দেওয়া তো দূরের কথা। তো এটার কারণ কি আব্বা, আপনি একটু যদি বলেন কি কারণে এবার আম এত কম?
ও, এবার বৃষ্টি কম, পোকামাকড় বেশি, ওষুধ প্রয়োগ করার পরও মূল আমের মূল মূল ছিল, এগুলা সব নষ্ট হয়ে গেছে। এখন খাওয়ার জো আম হয়েছে আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তো আব্বা কারণটা বললেন কি কারণে এবার আম নাই, তো আপনারা জানলেন।
হ্যাঁ এর হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি কম, পোকামাকড় বেশি, ওষুধে কাজ করেনি।
তো তো যাক, সামনের বছর আম আশা করা যায় খুব ভালো আম আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সামনের বছর আম আসতে হবে।
যদি সামনের বছর বৃষ্টি হয় বা আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ আম আসবে ইনশাল্লাহ।
আম তো প্রতি বছরই হয়।
সবাই দোয়া করবেন, আমার আব্বার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।